শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সোনারপুর। যে 2024 লোকসভা ইলেকশন কমিশন ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন, পশ্চিমবাংলা বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস তারা 42-এ 42 জন প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বিজেপির বেশ 18 থেকে 20 জন, বামফ্রন্টেরও বেশ 16 থেকে 17 জন তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। পিছিয়ে নেই আইএসএফও তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে। গতকাল 8 জন প্রার্থী ঘোষণা করে দিয়েছে। আমি বিভিন্ন জায়গার নাম বলছি না। আমরা জয়নগরের যে লোকসভা কেন্দ্র আছে সেই লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা জানেন যে জয়নগরের এমপি, বর্তমান এমপি Pratima Mondal এবং বিজেপির অশোক কান্ডারি এবং আইএসএফ এর মেঘনাথ হালদার বাবু মহাশয়, ইতিমধ্যেই তিনজন নাম ঠিক হয়েছে, জয়নগর প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবারে দেখার বিষয় আছে যে এই জায়গাটায় বামফ্রন্টের আইএসপি সিট আছে, তারা সিট সেই জায়গায় প্রার্থী দেয় কিনা, তাদের আইএসএফ এর সঙ্গে তাদের সিট শেয়ারিং, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলছে সিট শেয়ারিং সেটা হয় কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আলোচনার বিষয় রয়েছে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী, যিনি বলে আসছিলেন 7-8 মাস আগে থেকে যে সেই জায়গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু আমরা গতকাল যে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে সেই জায়গায় আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকীর নাম নেই। এই মেঘনাথ বাবু সহ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন জয়নগরের মানে প্রার্থী, আইএসএফ এর প্রার্থী মেঘনাথ বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। মেঘনাথ বাবু, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাকে প্রার্থী করলেন joynagar Lok Sabha Kendra, এসটি রিজার্ভ, সেই জায়গায় আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার উপরে ভরসা করেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমার উপরে ভরসা করেছেন, এর জন্যে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের দলের চেয়ারম্যান এবং আব্বাস সিদ্দিকী সাহেব আমার উপরে ভরসা করেছেন। প্রার্থী হওয়ার অন্যান্য অনেক মানুষ ছিল, কিন্তু তাদেরকে বাদ দিয়ে আমার উপরে ওনারা ভরসা করেছেন, এর জন্যে আমি তাদের কাছে কৃতজ্ঞ।
আপনারা জানেন যে এই জায়গা বর্তমানে শাসক দল অর্থাৎ টিএমসির দুর্গ বললে ভুল হবে না, 3 লাখ 3.5 লাখ ভোটে প্রতিমা বন্দ্যোপাধ্যায় জিতে আসছে। সেই জায়গায় আপনি আনকোনা নতুন দল, নতুন প্রার্থী, কতটা আশাবাদী?
জয়নগরে আমি নতুন নই, আমি 2004 সালে জয়নগর পার্লামেন্ট কেন্দ্রে আমি প্রার্থী ছিলাম বহুজন সমাজ পার্টির হয়ে। জয়নগরটা আমার পুরোপুরি চেনা এবং বর্তমান শাসক দলের পাততলা থেকে মাটি সরে গেছে। বিশেষত গত পঞ্চায়েত ভোটে 2018-র পঞ্চায়েত ভোটে ওরা যা করেছিল সেটাও একটা নজিরবিহীন সন্ত্রাস, এবং 2023-এর পঞ্চায়েত ভোটে যা করেছে সে বিশ্বের সর্বকালীন সন্ত্রাসের রেকর্ড ছাড়িয়ে গেছে, রেকর্ড মাত্রা ছাড়িয়ে গেছে। সুতরাং শাসক দল জনবিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ তারা তাদেরকে আদৌ আর নিচ্ছে না। আমি শাসক দলকে দেখে কোনো রকম তাদের ভোট বা তাদের লোকজন, তাদের ভোট ব্যাংক ইত্যাদি এসব নিয়ে আমি কোনো রকম চিন্তিত নই। যদি কেন্দ্রীয় বাহিনী ঠিকমতো ভোট করায় তাহলে শাসক দল একেবারে জনগণ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে, জনগণ তাদের বিরুদ্ধেই ভোট দেবে।
এই যে জয়নগর লোকসভা, যে joynagar Lok Sabha Kendra আপনি প্রার্থী হয়েছেন আইএসএফ এর, এই 7টা থানার মধ্যে কোন কোন থানা আছে এই থানার মধ্যে একটু যদি আপনি বিস্তার বলেন, কত ভোট আছে এই লোকসভায়?
আমি একেবারে শেষ প্রান্ত থেকে বলে আসছি, গোসাবা, বাসন্তী, ক্যানিং 1, ক্যানিং 2, জয়নগর, কুলতলি এবং মগরাহাট পূর্ব।
এইসব জায়গায় আপনাদের সংগঠন কতটা মজবুত আছে বলে আপনি মনে করেন?
আমাদের সংগঠন সব জায়গায় মজবুত আছে।
এই যে গতকাল যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা প্রার্থী তালিকা ঘোষণা করলেন, আপনার নাম ঘোষণা করলেন, এই জয়নগর লোকসভার বিভিন্ন যে নামগুলো আপনি করলেন যেসব জায়গায় থানাগুলোর, সেই সব জায়গা থেকে কেমন সাড়া পাচ্ছেন?
খুব কালকের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে মানে আমার কাছে অসংখ্য ফোন এসেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা আইএসএফের হয়ে কাজ করবে, অসংখ্য ফোন এসেছে। আমাদের কর্মীরা যেমনি, কর্মীদের বাইরেও বহু মানুষ তারা ফোন করেছে এবং বিশেষত সমস্ত স্তরের মানুষ তারা নওশাদ সিদ্দিকীর এই রাজনৈতিক আদর্শকে তারা শ্রদ্ধা জানায় এবং মনে প্রাণে তারা মেনে নিয়েছে এবং তারা আইএসএফ তারা মনে প্রাণে মেনে নিয়েছে।
এই যে joynagar Lok Sabha কেন্দ্রের মধ্যে কতগুলো ভোটার আছে, তারা কি চায়, তাদের চাহিদাটা কি, কি মনে করেন আপনি?
দেখুন, এটা সুন্দরবন এরিয়ার মধ্যে হাজারো সমস্যায় জর্জরিত এই সুন্দরবন এরিয়া। তাদের চাহিদা কৃষি, সেচ ব্যবস্থা, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, শিক্ষা এবং কর্মসংস্থান, এইগুলো মূলত যদি হয় তাহলে তাদের আর ওই পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে হয় না, বিদেশেও যেতে হয় না। এবং এই যে দারিদ্র্যের সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গে নারী পাচারে দক্ষিণ 24 পরগনার শীর্ষে, এই সমস্ত কাজগুলো আর হয় না। এই শাসক দল যে ওই শেখ শাহজাহানের মতো প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভা এরিয়ায় বেশ কিছু করে তারা শেখ শাহজাহান তৈরি করে রেখেছে, এবং এদের মারফতে কত নারী যে পাচার হয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। এই সমস্যাগুলো জোরালো সমস্যা রয়েছে এবং শাসক দলের তৈরি সমস্যা, যার জন্যে শাসক দলের যিনি এমপি ছিলেন তিনি এইরকম একটা সমস্যা সংকুল এরিয়া থেকে এবং বিশেষ করে অনগ্রসর শ্রেণীর মানুষ অধ্যুষিত যে এলাকা থেকে তিনি জিতে পার্লামেন্টে গেলেন, সেই পার্লামেন্টে তিনি এদের কোনো সমস্যা এ যাবৎ তুলে ধরলেন না। এটা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়।
এই যে জয়নগর তপশিলি কেন্দ্র, সেই কেন্দ্রে আপনাকে পার্টি প্রার্থী করলেন, কিন্তু আমরা দেখছি যে ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী সাহেব 8-9 মাস আগে থেকেই বলে আসছে যে সেই জায়গায় আমি প্রার্থী হব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি হারিয়ে দিয়ে প্রার্থন করে কালীঘাটে পাঠিয়ে দেবো। সেই জায়গায় আপনাদের 8 জনের নাম সিলেক্ট হলো জয়নগর, বসিরহাট আরও বিভিন্ন জায়গায়, কিন্তু নওশাদ সিদ্দিকী নাম ঘোষণা হলো না, কি বলবেন?
না, এটা তো দলের ব্যাপার, দলের উচ্চতর কমিটির ব্যাপার, দলের কোর কমিটি আছে, তারা ডেলিভারেটলি এগুলো চিন্তাভাবনা করছেন এবং তারা অত্যন্ত গভীরভাবে চিন্তাভাবনা করছেন। দলের শুভাশুভ তারা যতটা ভালো বোঝেন, তারা রাত দিন এটা নিয়ে চিন্তা করছেন, সেই চিন্তা ভাবনার নিরিখে তারা সিদ্ধান্তগুলো নিচ্ছেন। সেই চিন্তা ভাবনাগুলো বাইরে থেকে কোনো অ্যাসেসমেন্ট করাটা আমার মনে হয় ভুল হবে। যদি কোনো আমরা বিরূপ অ্যাসেসমেন্ট করি সেটা অত্যন্ত ভুল হবে, কেননা তাদের চেয়ে শুভাশুভ, দলের শুভাশুভ আর অন্য কেউ এর পক্ষে মানে যথোপযোগী এবং ভালো সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সে নিয়ে কোনো রকম সংশয় থাকা উচিত নয়।
আপনি রাজ্য কমিটির সদস্য, আইএসএফ এর একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি, joynagar Lok Sabha Kendra এর ক্যান্ডিডেট, তো আপনার কি মনে হয় যে নওশাদ সিদ্দিকী কি আদৌ ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন?
না, এটা আলোচনা স্তরে রয়েছে, এই মুহূর্তে এটা নিয়ে কিছু বলা যাবে না। হ্যাঁ, এটা আলোচনা স্তরে গভীরভাবে দল ভাবছে কি করবে না করবে, ভেবে দলের পক্ষে যেটা ভালো হবে সেটা দল সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তকে আমরা সবাই সর্বান্তকরণে মেনে নেব।
এই নওশাদ সিদ্দিকী বহুদিন ধরে বলে আসছেন যে আমি সেই জায়গায় দাঁড়াবো, সেই জায়গায় যদি উনি শেষমেশ যদি নাই প্রতিদ্বন্দ্বিতা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তো একটা ব্যর্থতার ছাপ পড়বে না?
কিচ্ছু ব্যর্থতা ছাপ পড়বে না। ওখানে দল এদের প্রতি যথেষ্ট আস্থাশীল। হ্যাঁ, বিশেষ করে নওশাদ সিদ্দিকীর প্রতি যেমন সমস্ত মানুষ একটা আস্থা পোষণ করে থাকে, আমাদের সর্বস্তরের কর্মীরা তারাও নওশাদ সিদ্দিকীর প্রতি তারা শ্রদ্ধাশীল এবং তার লয়াল। তারা কোনো রকম এই সিদ্ধান্তকে কোনো রকম মানে অন্যভাবে তারা নেবেন না।
সামনে লোকসভা ভোট, আপনারা কি প্রচারে নামবেন কবে থেকে?
আমাদের অলরেডি প্রচারে নেমে গেছে, মানে দেয়াল লিখন চলছে, বেশ কিছুদিন ধরে দেয়াল লিখন চলছে। আমরা মার্চের শুরু থেকেই আমাদের কর্মীরা অলরেডি দেয়াল দখল তারা করছেন, চুনকাম করে আইএসএফ সাইট ফর আইএসএফ লিখে দিচ্ছেন এবং আজ থেকে তারা পুরো নাম টাম দিয়ে একেবারে তারা দেয়াল লিখন কমপ্লিট করছেন। ইতিমধ্যে আমার কাছে খবর আসছে বিভিন্ন জায়গা থেকে যে আমি এতগুলো দেয়াল আমরা আজকে লিখলাম, হ্যাঁ, কেউ বলছে আমরা 15টা 20টা দেয়াল সকাল থেকে লিখলাম, হ্যাঁ, এরকম খবর আসছে। আমাদের কর্মীরা অলরেডি নেমে গেছে। এই যে প্রাইমারি কাজটা, এই কাজটা তারা দ্রুততার সঙ্গে সারবে এবং সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য যে কাজগুলো রয়েছে সে কাজগুলো অত্যন্ত দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে।
এই যে আপনারা কাজ করবেন, সামনে বড় বাধা আসবে, সেটা নিয়ে কি করবেন, কি ভাবনা আছে?
বাধা মানে শাসক দলের পক্ষ থেকে তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শাসক
হ্যাঁ, শাসক দল তো তারা তো বাধা দেওয়ার চেষ্টা করবে। তারা আইএসএফ সম্পর্কে, যেহেতু আইএসএফ এর উপরে সর্বস্তরের মানুষ একটা মন তৈরি করে নিয়েছে, তাদের নওশাদ সিদ্দিকীর আদর্শকে তারা মনে প্রাণে গ্রহণ করেছে, আপামর জনসাধারণ মনে প্রাণে গ্রহণ করেছে, সেহেতু তারা আইএসএফকে সর্বতোভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। এবং আমরা তো দেখে আসছি যে তারা অন্যান্য দলের থেকে আইএসএফকে সবচেয়ে বেশি টার্গেট করে এবং এর ক্ষেত্রেও করবে। কিন্তু একটা জিনিস যেটা আছে যে এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, সেদিক থেকে একটা সেফগার্ড থাকবে এবং তার উপরে সেফগার্ড হচ্ছে আমাদের জনশক্তি। আমরা কিন্তু এই এদের সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ করতে করতে আজকের আমরা একটা নজির তৈরি করেছি। ভাঙড় তো সারা পশ্চিমবঙ্গের বুকে প্রতিরোধের একটা উজ্জ্বল নজির তৈরি করেছে। আজ সন্দেশখালি যা দেখিয়ে দিয়েছে মহিলারা, এর থেকে শাসক দলের শিক্ষা নেওয়া উচিত এবং জনগণও শিক্ষা নিয়েছে যে এদের এই সন্ত্রাস, এই জুলুমের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। আমাদের কর্মীরাও তৈরি, তারা রুখে দাঁড়াবে এবং ওরা কিছু ভুয়ো কেস টেস দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের ল সেল অত্যন্ত স্ট্রং, তারা যথাযথভাবে তাদের সহযোগিতা করবে।
যারা পঞ্চায়েত ভোট এবং বিধানসভা ভোটের পর থেকে অনেকেই ঘর ছাড়া আছে এই জয়নগর এলাকার মধ্যে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারা কি বাড়ি পারবে?
তারা এবার ফিরে আসবে এবং আমরা নিজেরা দায়িত্ব নিয়ে তাদের ফিরিয়ে আনবো এবং তারা ফুঁসছে, তারা ফিরে আসবে এবং তারা আবার শাসক দলের বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলবে।
প্রচার কবে থেকে শুরু করছেন অফিসিয়াল?
অফিসিয়ালি প্রচার আমার রবিবার মিটিং আছে, সমস্ত ব্লকগুলোকে ডাকা হয়েছে। হ্যাঁ, জয়নগরে ওখানে এতে বারাসাতে মিটিং হবে। মিটিং হওয়ার পর ওই দিন থেকেই আমরা প্রচারে নেমে পড়ব।
এই যে জনসভা, নির্বাচনী একটা বড় কেন্দ্র আছে joynagar Lok Sabha Kendra, লোকসভা ভোট, সেই জায়গায় জনসভা করতে হয়। আপনারা জানেন যে 7টা থানার মধ্যে বড় বড় মার্কেট বাজার আছে, কোন কোন জায়গায় আপনি জনসভা করতে ইচ্ছুক বা কোন জায়গায় জনসভা করতে সক্ষম হবে?
আমরা সব ব্লকে বেশ কিছু পয়েন্টে আমরা জনসভা করব, যেগুলো মূল পয়েন্ট, যেমন বাসন্তী প্রপার বাসন্তী, গোসাবার প্রপার গোসাবা, এবং এছাড়াও আরও যেসব ওই মোল্লাখালী বাজার টাজারগুলো রয়েছে এবং অন্যান্য যেসব বাজারগুলো রয়েছে, বাসন্তীর মধ্যে নফরগঞ্জ রয়েছে, এই সব জায়গাগুলো, এদিকে ক্যানিংয়ের বিভিন্ন জায়গায়, হ্যাঁ, কুলতলির জামতলা এবং হেড়োভাঙা, এইসব জায়গা, জয়নগরের জয়নগর, বকুলতলা এবং জয়নগর 1 2 আর কি, ওয়ানের বেশ কয়েকটা জায়গায় আমাদের জনসভা করার অলরেডি পরিকল্পনা আছে।